আজকে আমাদের একটা স্পেশাল গাঁজা বাগান ধ্বংসের অভিযান চলছে। ময়নামুড়া এলাকাতে আমরা বিভিন্ন জায়গায় দশ থেকে বারোটি লোকেশনে আমরা গাঁজা বাগান ধ্বংস করেছি এবং আরও কিছু লোকেশন আছে, এগুলো আমরা ধ্বংস করব। এখন পর্যন্ত মোটামুটি আমরা পঁচাত্তর হাজারের মতো গাঁজা গাছ ধ্বংস করেছি। আমাদের অপারেশন চলতে থাকবে।
মানবজাতির কল্যাণ ও পীড়িতদের উপশম করাই একমাত্র লক্ষ্য নিয়ে আপনাদের পরিষেবায় নিয়োজিত প্লাজমা ডায়াগনস্টিক সেন্টার। এখানে অত্যাধুনিক মেশিন ও মাল্টিস্পেশালিস্ট হসপিটালের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা রক্ত, মল, মূত্র, blood sugar, heart, liver, kidney, thyroid এবং গর্ভবতী মহিলাদের সমস্ত ধরনের পরীক্ষা এবং বিদেশ যাওয়ার সমস্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। সাথে ইসিজি পরীক্ষা করানোর সুব্যবস্থা এবং পরীক্ষার জন্য বাড়ি থেকে স্যাম্পল সংগ্রহ করার সুব্যবস্থা রয়েছে। বিস্তারিত জানতে কল করুন eight two five seven nine five one seven zero nine অথবা eight four one five nine nine eight five double eight এই নম্বরে। এছাড়াও আমাদের এখানে মা মেডিসিন কেয়ারে আপনি সব রকম রোগের ওষুধ সুলভ মূল্যে কেনার সুবিধা পাবেন। এখানে বিভিন্ন নামি দামি অভিজ্ঞ ডাক্তারেরা রোগী দেখেন। আমাদের ঠিকানা ইলেকট্রিক অফিসের সামনে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। বিস্তারিত জানতে কল করুন nine double seven four seven three eight one seven zero অথবা nine three triple six six nine zero eight five এই নম্বরে।